The Untold Stories.
তাদের দেখে দুর্গাবিনোদ খানিকটা ভরসা পেল। একটা দোকানের দাওয়ায় সে বসে পড়ল। পরক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাঁড়টা যেন এগিয়ে ধরে বলছে,
আয়, এদিকে আয়, পালাস নে, কোথায় পালাচ্ছিস? আয়, খেয়ে নে, খা, পেট ভরে খা।
আমাদের আজকের গল্প ধীরেন্দ্রলাল ধরের তান্ত্রিক। ধীরেন্দ্রলাল ধর, জন্ম 12ই জানুয়ারি 1913, মৃত্যু 20শে সেপ্টেম্বর 1991। একজন খ্যাতনামা বাঙালি সাহিত্যিক। তিনি শিশু সাহিত্যে তার অবদানের জন্য ভারতের জাতীয় পুরস্কার পান। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে অর্ণব পাল এবং দেবকান্তি মহাদানী। আবহ পরিকল্পনায় মিস্টার ভোম্বল। শুরু করছি আমাদের আজকের গল্প তান্ত্রিক। দুর্গাবিনোদ স্কুল মাস্টারের ছেলে। অনেক দুঃখ কষ্ট সয়ে এমএ পাশ করলেও মুরব্বির অভাবে ভালো চাকরি জোগাড় করতে পারল না। শেষ অবধি হলো কেরানি। এখনকার দিনে কেরানিগিরির আবার দুটো ভাগ হয়েছে। নিচু কেরানির মাইনে হয় ওই ০.৭৫ টাকা থেকে শুরু করে, আর উঁচু কেরানির মাইনে শুরু হয় ২২৫ টাকা থেকে। মুরব্বিহীন দুর্গাবিনোদ নিচু ধাপের কেরানি হলো, তাও জুটল অনেক কষ্টে। এমএ পাশেও কুলোয়নি। এই কেরানিগিরির জন্যে আবার পরীক্ষা দিতে হয়েছিল। যাক, চাকরিটা হয়ে দুবেলা অন্যের সংস্থান তো হলো। দুর্গাবিনোদের পড়াশোনার ঝোঁক আছে। সন্ধ্যা 7টা থেকে এসে লাইব্রেরিতে হাজিরা দিয়ে চলল রাত 9টা অবধি। দর্শনশাস্ত্রে সে এমএ পাশ করেছে। এবার হিন্দু দর্শনটা সে ভালোভাবে বুঝতে চায়। ধর্ম কি, ঈশ্বর কি, মানুষ কেমন করে নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে, এই বুঝতে বুঝতে শেষে এসে পড়ে যেসব সাধু সন্ত মহাত্মারা সাধন করতে করতে ভগবত শক্তি লাভ করেছিল তাদের কথা। ভারতের সাধকদের যত অলৌকিক কীর্তির কথা পড়তে পড়তে দুর্গাবিনোদ সাধু দর্শনের জন্য উন্মুখ হয়ে উঠল। রবিবারের ছুটির দিনে তার আর বাড়িতে বসে থাকা চলল না।
কলকাতার আশেপাশে 20-25 মাইলের মধ্যে যেসব আশ্রম আছে, কোথায় কোন তান্ত্রিক থাকে না থাকে সেগুলো সবটা জেনে সে সেই সব আশ্রমে যাওয়া আসা শুরু করলো। দুর্গা বিনোদ আশ্রমে যায়, আরও 10 জনের মাঝে বসে, আশ্রমিক মহাত্মাদের বাণী শোনে, তারপর প্রণাম করে বিদায় নেয়। ফেরার পথে মহাত্মার বাণী মনে মনে আলোচনা করে। মহাত্মা কত বড় সাধক তার একটা পরিমাপ করার চেষ্টা করে। মহাত্মার কোনো অলৌকিক শক্তি আছে কি না তা জানার চেষ্টা করে। একদিন খবর পেল হাওড়ার এক গ্রামে তান্ত্রিক আছেন যিনি অলৌকিক ক্ষমতার অধিকারী। জলপাড়ার এক গ্রামে এক তান্ত্রিক আছে যিনি সত্যি সত্যি অলৌকিক ক্ষমতার বেশ অধিকারী। তিনি মন্ত্র বলে বা জলপোড়া দিয়ে অম্লশূন্য সারান, কানে কাঠি দিয়ে কালা মানুষের বধিরতা দূর করেন, কঠিন বাতের বেদনা সমস্যা বুঝিয়ে আরাম করে দেয়। যিনি খবরটা দিয়েছিলেন তিনি সঙ্গে করে নিয়ে গেলেন। বাস থেকে নেমে মাইলখানেক হেঁটে একটি গ্রাম। গ্রামের গোড়াতেই এক পুকুর পাড়ে একটি ছোট্ট মন্দির, পাশেই একখানি চালা ঘর। ঘরের দাওয়ায় একজন জটাধারী সাধু বসে আছেন। সামনে ধুনুচিতে আগুন জ্বলছে, পাশে একটা কলসি ও ভাঁড়। কয়েকজন পুরুষ ও মহিলা হাত জড়ো করে তার সামনের মাদুরে বসে। দুর্গা বিনোদও বসল তাদের পাশে। সাধুর বয়স বেশি নয়, তার চেহারা বেশ বলিষ্ঠ, রং কালো, মাথার জটাও বিশেষ দীর্ঘ নয়, চোখ দুটো জবা ফুলের মতো টকটকে লাল, তার উপর কপালে চন্দন লেপা। ভক্তির চেয়ে ভয় হয় বেশি। দুর্গা বিনোদের দিকে নজর ফেলতেই সে হাত জোর করে প্রণাম জানালো। সাধু নিজে থেকেই বললেন,
কি চাই? গুরু মেলা অত সহজ নয়। আগে নিজেকে তৈরি কর, তারপর তো শুরু। পাত্র ফুটো হলে জল রাখবি কেমন করে? আধার ঠিক না হলে মন্ত্রশক্তি ধারণ করবি কেমন করে? সে মন্ত্র যে দেবে তার কোনো লাভ নেই, আর যে নেবে সেও ব্যর্থ হবে। তৈরি হ।
দুর্গা বিনোদ খানিকটা ভরসা পেল, বলল,
কিভাবে তৈরি হতে হবে গুরুদেব, কিভাবে বলুন?
বাক সংযম কর, বেশি কথা বলবি না, নিরামিষ আহার করবি, অযথা কোনো পরিশ্রম করবি না, শক্তি সঞ্চয় করবি। সন্ধ্যার পর কোনো মন্দিরে বা গঙ্গার তীরে চুপ করে ঈশ্বরের ধ্যান করবি।
ধীরে ধীরে মন আত্মস্থ হবে, চিত্ত দৃঢ় হবে, তখন গুরুমন্ত্র নিয়ে সাধন ভজনের কথা উঠবে। তার আগে কিচ্ছু হবে না।
দুর্গাবিনোদ এতদিনে যেন একটা আলো দেখতে পেল। গুরু ও মন্ত্রের কথাটা সে ভেবেছে, কিন্তু এমনভাবে তার হদিশ কেউ তাকে বাতলাতে পারেনি। তান্ত্রিকের উপর তার বিশ্বাস হলো। প্রথম দর্শনেই এমনভাবে মনের কথাটা টেনে বলা সহজ নয়। বিকাল অবধি দুর্গাবিনোদ কালীবাবার সামনে বসে রইল। কালীবাবাও তার কাজ করে গেল, তার সাথে কোনো কথা বলল না। কলসি থেকে কি একটা বার করে ভাঁড়ে ঢালেন আর খান, আর অসুস্থদের রোগের কথা শোনেন। দু একজনকে ওষুধ দেন। ওষুধ মানে কাউকে ধুনির ছাই, কাউকে ধূপের আতপোড়া কাঠি।
এই নে ধর, এই ছাইটা 3 ভাগ করে 3 দিন সকালে খালি পেটে খাবি। আর এই কাঠিটা একটা তামার মাদুলিতে ভরে ধারণ করবি।
বিকেলবেলা দুর্গাবিনোদ প্রণাম জানিয়ে উঠল। কালীবাবা একবার তার দিকে তাকিয়ে হাসলেন কেবল। দুর্গাবিনোদ অনেক আশ্রম ঘুরেছে, অনেক মহারাজকে দর্শন করেছে, দিনের পর দিন অনেক উপদেশ, অনেক বাণীও শুনেছেন, কিন্তু কালীবাবার মতো অলৌকিক ক্ষমতা কারোর মধ্যে সে দেখেনি। ছাই দিয়ে রোগ সারানো, হ্যাঁ, কানে কাঠি দিয়ে বধিরতা ঠিক করে দেওয়া, হাত বুলিয়ে বাতের বেদনা মুক্ত করা, এসব একটা বড় শক্তির ব্যথা। হ্যাঁ, এটা কিন্তু কম কথা নয়। এই মানুষটা কিছুটা ঐশ্বরিক শক্তি যা আয়ত্তে এনেছেন, এ কথা মানতেই হবে। দুর্গাবিনোদ কালীবাবার কাছে নিয়মিত যাওয়া আসা শুরু করলো। যদি ইনি প্রসন্ন হয়ে কৃপা করেন তাহলে দুর্গাবিনোদ একদিন কৃতার্থ হবে। কালীবাবা সেই যে প্রথম দিন কথা বলেছিলেন, তারপর থেকে আর কথাই বলে না। প্রণাম করলে কেবল হাসে আর হাত তুলে বলে।
জয়স্তু ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। ওং গিলি গিলি ফিলি বিলি ফট।
দুর্গাবিনোদ এদিকে আবার নিরামিষ খাওয়া শুরু করেছে। কথা কম বলে, অনর্থক কোনো কথা বলে না, বেকার ঘোরাফেরা করে সময়ও বরবাদ করে না। রাত 12টা অবধি বই পড়া ছেড়ে দিয়েছে। কালীবাবার কথা মতো নিজেকে দীক্ষা গ্রহণের জন্য উপযুক্ত করে তুলেছে দুর্গাবিনোদ। হঠাৎ একদিন মাস ছয়েক পরে কালীবাবা বললেন,
তুই তো রবিবারে আসিস, আসছে শনিবার আয় না। সেদিন আমাবস্যা, রাতে মায়ের পুজো দেখবি,
এ তো আমার পরম সৌভাগ্য।
সন্ধ্যায় চলে আসবি কেমন? আর রাতে এখানে থাকবি।
সারা রাত জাগতে পারবি তো?
হ্যাঁ, একটা রাত তো।
তাহলে আসার সময় মায়ের পুজো নিয়ে আসিস, কেমন?
কি আনতে হবে বলুন আপনি, কি আনতে হবে বলুন?
তুই আর কি আনবি? 3 বোতল দেশি মদ আনবি, কারণ বাড়ি, তাতেই হবে। মদ খাই মা কালী বলে।
তারপর কলসি থেকে এক ভার মদ নিয়ে গলায় ঢাললেন। দুর্গা বিনোদ সেদিন বেশ খুশি হলো। কালীবাবা মদ চেয়েছেন, পুজো দেখার জন্য তাকে ডেকেছেন, এবার তিনি প্রসন্ন হবেই হবে। উৎফুল্ল মনে দুর্গা বিনোদ সেদিন বাড়ি ফিরল। শনিবার সন্ধ্যায় ব্যাগের মধ্যে 3 বোতল দেশি মদ নিয়ে দুর্গা বিনোদ কালীবাবার আশ্রমে এলো। তখন ঘরে ঘরে আলো জ্বলছে। কালীবাবা দাওয়ায় বসেছিল। বললেন,
এনেছিস? দে।
বোতল 3টি নিয়ে কালীবাবা মন্দিরে চলে গেলেন। বললেন,
2 ঘন্টা এখন বস, পুজোর সময় আমি তোকে ডাকবো।
মাদুর পাতা ছিল। দুর্গা বিনোদ সেই মাদুরের ওপর উঠে বসল। ক মিনিট বসে থাকার পরেই দুর্গা বিনোদ বুঝল রাতের অন্ধকারে চুপ করে বসে থাকার মতো স্থান সেটা নয়। কানের পাশে মশার ডাক আর থামছেই না। বুদ্ধি করে দুর্গা বিনোদ যে ব্যাগ এনেছিল তার মধ্যে একখানা চাদরও এনেছিল। এবার সেই চাদরখানা দিয়ে আপাত মস্তক মুড়ি দিল। শুধু চোখ দুটো বেরিয়ে রইল, তবু মনে হয় মশা কামড়াচ্ছে। সামনে অন্ধকার, মাঠ ঘাট গাছপালা সবই কালোয় মিশে গেছে। অনেকটা তফাতে দু তিনটে ঘরের জানলায় আলো দেখা যাচ্ছে। কাছাকাছি মানুষ আছে বলে তো মনে হয় না। কালীবাবার এ ঘরখানাতেও কেউ আসে না। তার পরিজনরা থাকে ওই গ্রামে। ওখানে কালীবাবা একা থাকেন সাধন ভজনের জন্য। প্রচণ্ড ঝিঝি পোকা ডাকছে, চারিপাশে পুরো নির্ঝুম নিস্তব্ধ। এই তো সন্ধে হয়েছে, এর মধ্যেই মনে হয় রাত যেন দুপুর হয়ে গেল। এভাবে কতক্ষণ বসে থাকতে হবে কে জানে। কালীবাবাও তো মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন। পাশে একজন কথা বলার মানুষ থাকলে ভালো হতো, বড় একা একা মনে হয়। দেয়ালে হেলান দিয়ে দুর্গা বিনোদ ঝিমোতে শুরু করে। দুর্গা বিনোদ কোনো এক সময় বোধহয় ঘুমিয়ে পড়েছিল। সহসা ঘুম ভাঙল কালীবাবার ডাকে।
আয়, উঠে আয়, এবার মায়ের আরতি হবে।
ধর্মর করে উঠে দুর্গাবিনোদ কালীবাবাকে অনুসরণ করল। মন্দিরের মধ্যে পিদিম জ্বলছে, ধূপ ধুনোর অন্ধকার। ছোট্ট প্রতিমাটি ধোঁয়ায় আচ্ছন্ন। সামনে কিছু জবা ফুল আর তিনটে মদের বোতল। কালীবাবা আসনে গিয়ে বসলেন, বললেন,
তুই দরজার বাইরে বস। ওং ইয়া দেবী সর্বস্তূমত্রাণি নমস্তে মা কালী করলবদনা লোলো জিহ্বা মা মা তারিণী জগদ্ধাতারিণী নমস্তুতে।
কালীবাবা ওং হ্রিং বলে মন্ত্র উচ্চারণ শুরু করলেন। মাঝে মাঝে জবা ফুল তুলে প্রতিমার চরণে অর্ঘ্য দিতে লাগলেন। প্রায় ঘণ্টাখানেক এইভাবে পুজো করার পর হাঁক দিয়ে উঠলেন।
ওং ইয়া দেবী সর্বস্তূমত্রাণি নমস্তে মা কালী করলবদনা লোলো জিহ্বা মা মা তারিণী জগদ্ধাতারিণী নমো।
তারপর পঞ্চপ্রদীপের আরতি শুরু করলেন। এবার প্রদীপের আলোর মাঝে কিছু কিছু নজরে পড়তে লাগলো। দুর্গাবিনোদ দেখল ঘরের মধ্যে দরজার পাশে আর একজন বসে আছে। তাকে তো এতক্ষণ চোখে পড়েনি। ও তাহলে কে? কখন এলো? পঞ্চপ্রদীপ ঘুরতে ঘুরতে আলোটায় যখন সেদিকে পড়ে, দুর্গাবিনোদ লোকটির মুখের পানে নজর পড়ল। কি বিশ্রী ফ্যাকাশে মুখ, যেন যেন মরার মতো। আরতি শেষ হলো। শাঁখ বাজিয়ে কালীবাবা বসলেন। মদের তিনটি বোতল মায়ের চরণে স্পর্শ করিয়ে হাঁক দিলেন।
নে এবার প্রণাম কর,
তারপর বললেন,
আর এই প্রসাদটা ধর।
দুর্গাবিনোদ প্রণাম করল। বোতল থেকে এক ভাঁড় মদ ঢেলে কালীবাবা বসে থাকা সেই লোকটির মুখে ধরলেন। বললেন,
খা মা, খা, খা মা, খা। ওং ইয়া নমস্তু কালী।
লোকটি মদ খেলো। কালীবাবা সেই ভাঁড়ে আবার মদ ঢাললেন। তাকে বললেন,
এটা ধরো, ওকে দাও।
লোকটি ভাঁড় ধরল, হাত বাড়িয়ে এগিয়ে দিল দুর্গা বিনোদের দিকে। মানুষের হাত যে এত লম্বা হয় দুর্গা বিনোদ তা জানত না। ভাঁড় শুদ্ধ একখানা হাত সোজা দরজা পার করে চলে এলো দুর্গা বিনোদের মুখের সামনে। দুর্গা বিনোদ থ, তার রক্ত হিম হয়ে গেছে, সে ঘামতে শুরু করেছে।
ভয় পাসনি, এটা খা, মায়ের প্রসাদ।
দুর্গা বিনোদ তাকিয়ে দেখল হাতখানায় কোথাও এক টুকরো মাংস নেই, সবই কঙ্কাল। হাতের মালিকের পানে তাকালো।
মুখ কই তো? কঙ্কালের করটি।
দুর্গা বিনোদের সারা দেহ কেঁপে উঠল।
না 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 না।
বলে এক লাফে দাঁড়িয়েই সে ছুটতে শুরু করলো। সোজা পথ দিয়ে ছুটল। কানে এলো পেছনে কে যেন অট্ট হাসি হাসছে।
এবার দেখ, দেখ এবার মা, মা রে মা।
না না না।
মা,
সেই অন্ধকার পথে পুরো 2 মাইল ছুটে এসে দুর্গাবিনোদ থামল একেবারে বাজারের মধ্যে। তখনও সকাল হতে অনেক দেরি। ভয়ে ভয়ে সে পেছন পানে তাকালো, পিছনে কেউ আসছে কিনা দেখল। বাজারের মধ্যে যে সমস্ত ঘর ছিল তার দাওয়ায় কিছু মানুষজন শুয়েছিল। তাদের দেখে দুর্গাবিনোদ খানিকটা ভরসা পেল। একটা দোকানের দাওয়ায় সে বসে পড়ল। পরক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাঁড়টা যেন এগিয়ে ধরে বলছে।
ভয় পাসনি, এটা খা, মায়ের প্রসাদ।
দুর্গাবিনোদ চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। সকালে বাজারের লোকেরা দুর্গাবিনোদকে বাসে তুলে দিয়েছিল। ভয়ের ভাবটা কাটিয়ে উঠতে তার বেশ কদিন সময় লেগেছিল। নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে। আপনি যদি গল্পের শেষ পর্যন্ত এসে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানান গল্পটা আপনার কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো খারাপ দুটোই জানাবেন। ভালো হলে আমরা এগিয়ে যাব, আর যদি খারাপ হয় চেষ্টা করব আরও ভালো করার। আর আপনার যদি কোনো গল্পপ্রেমী বন্ধু থাকে যারা নতুন নতুন গল্প শুনতে ভালোবাসে, অবশ্যই এই গল্পের লিঙ্কটি তার কাছে পাঠিয়ে দেবেন, যাতে আপনার মতো সেও আমাদের গল্পগুলো ভালোভাবে সুন্দরভাবে উপভোগ করতে পারে। ধন্যবাদ। সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories.